এই কিছুদিন আগে এক শয়তানের গ্রেপ্তার করিস না আবুল সরকার, বাউল নামের ফাউল আবুল সরকার, ও বলছে আল্লাহর
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
আজকের এরা কত বড় ধৃষ্টতা, আজকের এরা বাউল গানের নামে আমার আল্লাহর নামে যারা কটূক্তি করে, আমার আল্লাহর নামে যারা আজকের ব্যঙ্গ করতে পারে, এরা একটাও মুসলমান না, এরা কাফের হয়ে গেছে। আর এদের পক্ষে এক শ্রেণীর ফাউলরা আন্দোলন করে, এদেরকে জুতার বাড়ি দিয়ে বাংলার জমিন থেকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। কথা ঠিক না বেঠে? আল্লাহর নামে কটূক্তি করে। আর আরেকজন তো ডাইরেক্ট বলতে যে আমাদের জাতিসত্তার উপরে আঘাত আনতেছে। চিন্তা করেন, ওর মতন মানে মাথার ভিতরে গোবর আর গু ছাড়া আমার মনে হয় ওর মাথায় আর কিছু অবশিষ্ট আছে বলে আমার মনে হয় না। রাগ করলেন নাকি ভাইরা? আবার এক বাউল বাজারে গেছে আপনার বাজার সদাই করতে। এখন বাউল মানুষ তো খুব একটা লেখাপড়া জানে না, বাজারে যেয়ে বলছে, চাউলের দোকানদারে যেয়ে বলছে, ভাই আমাকে 1 কেজি চাউল দেন। কি দেন? চাউল দেন। এখন দোকানদারের মুখের দিকে তাকাইয়া বলছে কি ব্যাপার। এবার 1 কেজি চাউল দিয়েছে। কিছুক্ষণ পরে বলছে আমাকে 1 কেজি ডাউল দেন। শুদ্ধ ভাষায়, সংস্কৃতি ভাষায় বলতেছে ডাউল দেন। 1 কেজি ডাউল দিয়েছে। সব দেওয়ার পরে এখন দোকানদার জিজ্ঞাসা করছে, ভাই জীবনে কোনোদিন আপনার সংস্কৃত ভাষায় শুদ্ধ ভাষায় আমি তো কোনোদিন মাল চাইতে দেখিনি, আজকের আপনি চাউলকে চাউল ডাউলকে ডাউল বলতেছেন, তার কারণটা কি? তখন বাউল বলতেছে, ভাই ইয়ে বলতেছে খুব জড়নে পড়ি। বলছে কেন? তা বলছে মানুষ এখন আমি যদি দোকানে এসে আমি যদি বলি চাইল দেন, আমি যদি বলি ডাল দেন, তাহলে মানুষ যদি আমাকে আঞ্চলিক ভাষায় ওইরকম চাইল আর ডাইলের মতো যদি আমারও ওইরকম আঞ্চলিক ভাষায় ডাকে, তাহলে আমার অবস্থা কি হবে একবার চিন্তা করি দেখেন দিন। চাল ডাইল আর এই ভাষা যদি আঞ্চলিক ভাষায় ডাকি তাহলে কি হবে বলার দরকার নেই আমার ভাইরা, আমার বন্ধুরা। ভাইরা আমার, জাহান্নামীর এই আযাব যখন হবে, কষ্ট যখন হবে, তখন জান্নাতীরা জান্নাত থেকে এটা দেখবে, আর জাহান্নামীরা জাহান্নাম থেকে দেখবে। জান্নাতি যারা আছে তাদের কত নিয়ামত, কত শান্তি। এক একজন জান্নাতীর জন্য আল্লাহ পাক 70টা করে স্ত্রীর ব্যবস্থা করবে। আরো জোরে সুবহানাল্লাহ বলতিস না, তার কারণ ওদিক যদি দেখতি যে পর্দার অন্তরালে আমার স্ত্রী বসে আছে, যদি সুবহানাল্লাহ বলি তাহলে বাড়ি এসো। কি বলেন? দুনিয়ায় দুটো যার হয়েছে সেই জানে কত শান্তিতে সেই যার দুটো স্ত্রী আছে, দুই বউ যার আছে সে কত শান্তিতে আছে।
শান্তিতে আছে? যে করিছে সে বুঝতে পারতেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, চারটা পর্যন্ত বউ তো আছে সেটা ঠিক আছে, কিন্তু এই চারটা স্ত্রী যার দুনিয়ায় আছে, চারটি না দুটো যার আছে, সে যে কত বড় শান্তিতে আছে আল্লাহ জানে আর ওই লোক জানে। শুধু হিংসা হিংসা লেগে থাকে, কিন্তু জান্নাতের ভিতরে এক একজন জান্নাতির জন্য 70টি হুরির ব্যবস্থা যিনি করবেন তিনি কে? জান্নাতের মধ্যে মনে হয় এরকম হিংসা হিংসা চলবে নাকি? কোন হিংসা হিংসা চলবে না। ওই 70 জন খাদেম কে কি খেদমত করলে জান্নাতি ওই ব্যক্তি খুশি হয়, সেই পাল্লায় সেই প্রতিযোগিতায় তারা ব্যস্ত থাকবে। সুবহানাল্লাহ বলেন।